এই যে রুমগুলো দেখতেছেন, এখানে তাদের কত স্বপ্ন, কত স্মৃতি এখানে জড়িয়ে আছে, কিন্তু আজকে কিচ্ছুই নেই। অনেক রুম, অনেকগুলো দরজা দেখা যাচ্ছে এখানে। প্রায় দরজাগুলো এরকম পার্মানেন্টলি সিল করে দেওয়া হয়েছে। ভিতরে হয়তো কোনো তাদের জিনিসপত্র এখনো সংরক্ষিত করা আছে, যার কারণে হচ্ছে এই সিলগুলো থাকার কারণে আমি হয়তো ভিতরে যেতে পারতেছি না। এটা হচ্ছে সম্ভবত দোতলা যাওয়ার পিছনের যে অন্দরমহলের সিঁড়ি যেটাকে বলে এটা, আর ফ্রন্টেও আরেকটা আছে, সামনের দিকে আরেকটা সিঁড়ি আছে। তবে বাড়ির যেই মানুষজন অথবা যে দাস দাসী যারা থাকে তারা এই সিঁড়িটা সম্ভবত ব্যবহার করতো।
নিচের অধিকাংশ রুমের দরজাই পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমান যে বাড়ির মালিক আছেন উকিল সাহেব, উনি সম্ভবত ওনার প্রয়োজনে এই দরজাগুলো পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছেন। এই বাড়ি, এই ছাদ কত না কথা বলছে চুপি চুপি, কত না স্মৃতি মনে রেখেছে এই বাড়ির প্রতিটি দেওয়াল। এই ছাদে হয়তো জমিদার সাহেবের ছেলেরা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করত, আর এই বারান্দা দিয়ে কতই না ব্যস্ততার সময় পার করত জমিদার বাড়ির লোকজনদের। আর এই বাড়িটি এখন নিঃশব্দ একা হয়ে পড়ে রয়েছে, নেই কোনো মানুষজন।